হাই বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এখানে ঈশার জন্য দুধ গরম করতে দিয়েছি, আর তার মধ্যে তাল মিষ্টিগুলো ধুয়ে দিয়ে দিলাম। দুধটা এখন ঠান্ডা করে ফিটারের মধ্যে ঢেলে নিচ্ছি। আর তারপরে ঈশাকে এখন খাওয়াতে চলে যাব। এখন কিন্তু বাজে সকাল এগারোটা। তার আগে চা বিস্কুট খাইয়ে নিয়েছিলাম। এরপর ঈশাকে একটু গুছিয়ে দেবো, টিপ পরিয়ে দেবো কাজল দিয়ে। টিপটা দেখো দিয়ে নিচ্ছি। একটু পাউডার লাগিয়ে দেবো, যার কারণে একটু তুলিতে পাউডার নিয়েছিলাম, পাউডারটা এখন দিয়ে দেবো। দিয়ে নিচ্ছিলাম। এদিকে দেখো ভয়ে যাওয়ার দেওয়ার সময় পিছন থেকে এত বকবক করে, আর ওর কিন্তু সাজানোর সময় অনেক হাসি খুশি থাকে। একটু টিপ দিয়ে নিলে কিন্তু একেবারেই খুশিতে ভরে যায়। টিপ দেওয়ার পরে পরে লিপস্টিক দিয়ে দিতে, একটু লিপ বাম দিয়ে দিতে হয় ওর ঠোঁটে, গলায় টলায় ভালোভাবে পাউডার মাখিয়ে দিচ্ছিলাম। আর ঈশাকে খাইয়ে নিলে কিন্তু আমার কাজটা অনেকটা কম থাকে। সকালে দুটো ম্যাগি সিমরান করেছিল, ম্যাগির মধ্যে একটা ডিম দিয়ে করেছিল, ও একটু খেয়েছিল, ঈশাকে একটু খাইয়েছিল, পরেরটুকু বাদ বাকি যেটুকু ছিল আমার হাতে দিয়ে দিয়েছিল, সেটুকু আমি ঈশাকে এখন খাইয়ে দেবো। প্লেটের মধ্যে চামচ দিয়ে এখন ঈশাকে দিয়েছিলাম। ও আগে কিন্তু দু তিন গাল খেয়ে নিয়েছিল, তারপর চামচটা ওর হাত থেকে কেড়ে নিয়েছিলাম, কারণ খেতে গেলে গায়ে হাত পায়ে ভালো রকম মেখে নেয়। আর ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর আজকে রান্না বান্না বলতে তেমন কিছুই করিনি, আলুর ঝোল করেছিলাম, ডিম ভাতে দিয়েছিলাম। আর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু রান্নার দিকে চলে যেতে হবে। আর ও কিন্তু যে কোনো খাবারই খুব সুন্দর ভক্তিভাবেই খায়। শরীর যে যদি ভালো থাকে ওর খাওয়া নিয়ে আমাকে বকতে হয় না। ওর টাইমে টাইমে খাইয়ে দিলে নিজে নিজে টুকটুক করে খেয়ে নেয়। এখনও পর্যন্ত হাতে ভালোভাবে দেয় না, মাঝে মধ্যে দেয়। এদিকে সকালে খাওয়ার জন্য ডাল আর একটু ভাজি নিয়ে নিয়েছি। সকালে আমি এখন ভাত খেয়ে নেব। তারপরে আবারও চলে আসলাম এক ঘন্টা পরে, ঈশাকে একটু কলা খাইয়ে দিচ্ছ, কিন্তু এখনও পর্যন্ত ঘুমায়নি। ও না ঘুমালে আমার রান্নাটা কিন্তু আমি করতে পারবো না। আর কলাটা তো ও খুব আনন্দ করেই খায়, মজা করেই খায় কলাটা। এখন কলাটা ওকে খাইয়ে দিচ্ছে, গপ গপ করে খাচ্ছিলো। আর সামনের ক্যামেরায় যখন নিয়ে আসি তখন কিন্তু পোজ দেয়, দেখো কেমন। সামনের ক্যামেরা দেখলে একেবারে ফটো ফটো করে, আর কত সুন্দরভাবে পোজ দিতে শুরু করে দেয়। আর একটা কলা অর্ধেকটার একটু কম ছিল, আর একসঙ্গেই মুখের মধ্যে ভরে দিয়ে আর কথা বলতে পারছিল না, হাসছিল। আর তারপরে দুপুরবেলা চলে যাব। আমাদের এক বস্তা আলু নিয়ে এসেছিলো, খানিকটা কল বেরিয়ে গেছিলো আলুর মধ্যে। আর খারাপ আলুগুলো আগে বেছে বেছে রান্না করে ফেলবো, কারণ ভালো আলুগুলো কিন্তু থাকবে, কিন্তু এই আলুগুলো আর থাকবে না। আর যেহেতু নতুন আলু ওঠার সময় চলে আসছে, আলুগুলো খুব তাড়াতাড়ি এখন নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি এখন আলুগুলো সুন্দরভাবে ছিলে ছুলে পরিষ্কার করে পানিতে ধুয়ে নিয়ে পেঁয়াজ আদা রসুন কেটে ডিম আলুটা করতে চলে যাব। ডিম কিন্তু আজকে আলুর ভিতরে দেয়নি, সিদ্ধই ছিল আলাদা, দেওয়ার টাইম পাইনি দোকানে। আজ যেহেতু অনেক খরিদ্দার ছিল সেগুলো সামলেই কিন্তু আমাকে রান্নাবান্না করতে হয়। একবার মাল দিতে এসে ক্যামেরা অন করি, একটুখানি কাটি, আবার মাল দেই, আবার এসে আবার একটু সবজি কাটি, আবার মাল দিতে যাই, এইসবই করি। তোমাদের সাথে হয়তো সব কাজকে শেয়ার করতে পারি না, কিন্তু প্রচুর কাজ করতে হয় সারাদিন। আর এভাবে কিন্তু সন্ধ্যেবেলা একেবারে মাজা কোমর পিঠ লেগে আসে, তারপরে কিন্তু বাড়ি যাই। এখন আদা রসুনগুলো সুন্দরভাবে বেটে নেবো। দুপুরবেলার আদা রসুন বেটে রান্নাটা এখন করে নেবো। আর আদা রসুনটা এরকম হামানদিস্তায় পেস্ট করে নেব, আর এতে কিন্তু বেশ ভালোই হয়। যেহেতু এখানে আমার শিলনোড়া নেই, এতেই আদা রসুনটা বাটি। আর তারপরে ঈশাকে কিন্তু এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে দুপুরে রান্নাটা করতে এসেছিলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর এদিকে খিচুড়ি করবো আজ, শুকনো খিচুড়ি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছিলাম। তারপরে দেবো ডাল। ডালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে চাল অ্যাড করে দেবো। দিয়ে সামান্য পানি দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে যখন তেল বেরিয়ে এসেছিলো তারপরে কিন্তু অনেকটা পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। প্রেশারে দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম, হয়ে গেছিলো খিচুড়িটা। আর আজকের খিচুড়িটি কিন্তু অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খিচুড়িটি। এদিকে এখন পানি দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে। আর এরকম কিন্তু রান্না বান্না করতে করতে সারা দিন চলে যায়। এদিকে কড়ার মধ্যে পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে কষানো পানি দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। কড়াটা যে এত সুন্দর রান্না করতে এত ভালো হয়, খুব স্মুথ কড়াটা। আলুগুলো দিয়ে এখন কষাতে দিয়ে দেবো। আর আমার কিন্তু বেশ ভালো লাগছে এই কড়াটা রান্না করতে, অনেক বড় কড়া, আর তলায় অল্প একটু রান্না করছি, খুব ভালো লাগছে, খুব তেলা কড়া। এদিকে বেগুন ভাজতে দেবো কটা, খিচুড়ির সাথে আর শুধু বেগুন ভাজাই ছিল। আলুগুলো দেখো মাখো মাখো হয়ে এসেছে কষানোর টাইমে। আর এখন কিন্তু খুব দারুণ কালার চলে এসেছে। তারপরে ঝোল দিয়ে দিচ্ছে এর মধ্যে, আর ঝোল দিয়ে নামিয়ে নেবো। ডিমগুলো ভাতের মধ্যেই ছিল, সিদ্ধ করে কিন্তু এতে আর তুলে দেয়নি। ভাতটা এদিকে উবুর করছিলাম এক হাতে, আর এক হাতে কিন্তু তরকারিটা নাড়ছিলাম। আর নেড়ে চেড়ে নিয়ে বেগুনগুলো ভাজতে ছেড়ে দিয়েছি। এরও নুন হলুদ মাখিয়ে ভেজেছিলাম, তার উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম কালারের জন্য, টেস্টের জন্য। তারপরে আলুটা হয়ে আসলে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো কত সুন্দর কালার চলে এসেছে। বেগুনগুলো একটা একটা করে তুলে নিয়েছি। খিচুড়িটা এত সুন্দর মাখো মাখো হয়ে এসেছিলো। আর এই খিচুড়িটি যখন জড়িয়ে যাবে, এর গায়ে মশলা মেখে যাবে, আর ভাতগুলো একটা একটা বিরিয়ানির মতো আলাদা হয়ে যাবে। দুপুরবেলা এখন ভাত খাওয়ার জন্য বেড়ে নিতে চলে এসেছি। স্নান টেস্নান সেরে ভাত খেতে প্রায় আড়াইটা তিনটে বেজে গেছিলো। ভাতগুলো এখন বেড়ে নিচ্ছে।
इसलिए जापानीज टेक्नोलॉजी वाले स्विचेस, एमसीबीज एंड वायर्स जो हैंडल करे हर लोड। Anchor by Panasonic.
চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা।
দুপুরবেলা সিমরানকে একটু গুছিয়ে দিচ্ছিলাম, আর ও কিন্তু এখন ওর প্রাইভেটে যাবে। প্রাইভেটে একটা টিচার্স ডে উপলক্ষে অনুষ্ঠান আছে, ওকে একটু আইলাইনার আইশ্যাডো পরিয়ে দিচ্ছিলাম। আর আমার যে ছোট্ট ছোট্ট কিউট কিউট যে লিপস্টিকগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু ওকে এখন আইশ্যাডো আর যে ব্লাশটা করে দিয়েছিলাম গালে আর কন্ট্রোলটা করে দিয়েছিলাম কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট লিপস্টিকগুলো দিয়ে, বিভিন্ন কালারের লিপস্টিক ছিল, যার কারণে এগুলো অনায়াসেই করে নেওয়া যায়। আর সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে দিয়েছিলাম। দেখো চুল বেঁধে দিয়েছিলাম, ছোট্ট ছোট্ট চুল কিন্তু সুন্দরভাবে গুছিয়ে বেঁধে দিয়েছিলাম। আর ও এখন রেডি যাওয়ার জন্য।
মন পেতে চায় স্নেহ ভরা।
সন্ধ্যেবেলা ঈশাকে একটু খাওয়াতে চলে এসেছি। দুধ ভাত ও কিন্তু একাই তুলে খাচ্ছিলো, অনেক খিদে পেয়ে গেছিলো। এখন বাজে আটটা মতো। আর খেয়ে দিয়ে এবার ওকে হাই বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর ভিডিওটি এখানেই শেষ করছি আজ। ধন্যবাদ সকলকে।